TVS 4V প্রথমে এরকম ছিল, কাজ করার পরে এরকম হয়েছে। আসসালামু আলাইকুম, আমাদের লোকেশন হচ্ছে সিলেট শাহী ঈদগাহ শাহমি মাজারের অপর পাশে। আমাদের অপর পাশে লালটিলা গলিতে আমাদের দোকান, আন্নি প্যাটার্ন বাইক মিটার সার্ভিস। এক ভাইয়ে 4V স্ক্যানেটের একটা মিটার আনছিল, এটা এখন আমরা ঠিক করব। আমাদের সাথেই থাকেন, দেখতে পারবেন। এখন এটা আমরা পাওয়ার চেক করব, মিটারটা কি ঠিক আছে কি না। পাওয়ার চেক করার পরে দেখেন মিটারটা কিছুই আসে না, শুধু সাদা হয়ে থাকে, যার কারণে মিটারটা এখন আমরা খুলে চেক করব। প্লাস আমাদের আরও একটা ব্রাঞ্চ আছে আপনাদের নোয়াখালীতে, নোয়াখালীর চৌমুহনী বাজার, চৌমুহনী শাহী জোনাকি বাস কাউন্টারের পাশে আমাদের আরেকটা ব্রাঞ্চ। ওই ব্রাঞ্চটার নাম হচ্ছে প্যাটার্ন মিটার সার্ভিস। যাদের যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। মিটারটা আমাদের খোলা শেষ, এখন চেক করব। দেখেন মিটারটা কীরকম। মিটারটাতে এখন পাওয়ার দিব, পাওয়ার কানেকশান দেওয়ার পর দেখবেন মিটারটা কি ভালো নাকি খারাপ, আপনারা নিজেরাই দেখবেন এখন। এই যে দেখেন মিটারটাতে শুধু সাদা হয়ে থাকে, কিছুই আসে না। এখন আমরা এটা ঠিক করব। যারা আমাদের কাছ থেকে মিটার সার্ভিস করাতে চান, আমাদের লোকেশন হচ্ছে সিলেট শাহী ঈদগাহ শাহমি মাজারের অপর পাশে। এই যে দেখেন আমাদের মিটারটা এখন ঠিক হয়ে গেছে, পুরাপুরি ফুল ওকে, একবারে ফুল ওকে হয়ে গেছে মিটারটা। আমাদের মিটারের কাজ শেষ, এখন আমরা মিটারটা ফিটিং করে ফেলবো। আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড মিটার, মাদারবোর্ড, নতুন ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, মিটারের টপ এবং কি সব ধরনের মিটার পাওয়া যায়। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। মিটার সংক্রান্ত যত এলইডি হইতে শুরু করে কালারিং সব কিছু আমরা করে থাকি। এবার মিটারটা ফাইনাল লুক দেখেন ভাই, সত্যি অসাধারণ হয়েছে। ডিসপ্লে নষ্ট ছিল, এটা ডিসপ্লেটা আমরা চেঞ্জ করা লাগছে এই মিটারটার।